আতসী, তাড়াতাড়ি শুরু কর না, কেকটা কেটে ফেলি।
করবো, কিন্তু রাইসুল তো এখন আসলো না।
তাই চিন্তা কে?
Just friend. আরে রাইসুল চলে আসছে। হাই।
হাই হাই, কি আবুল মার্কাটা আতসীর ফ্রেন্ড?
জি ভাইয়া।
আবার হাতে কি নিয়ে আসছে দেখি, গিফট নাকি? দাও দেখি।
এটা কি কোনো ফুটপাত থেকে আনা হচ্ছে? আবার করে?
ভাইয়া, এবার একটু বেশি বেশি হচ্ছে।
তোমার চুপ, তুই একটা কাজ কর, মা মামিকে গিয়ে ডেকে নিয়ে আয়, আমরা এদিকে কেক কাটার ব্যবস্থা করতেছি।
রাইসুল তুমি বসো, আমি আসছি।
মিস্টার আবুল, এদিকে আসেন, শুনেন, ওই ওই পাশে দেখছিলাম অনেক ময়লা হয়ে আছে, ওই পাশটা খুব সুন্দর করে ক্লিন করো, আমরা একটু আয়োজনের ব্যবস্থা করতেছি। ওকে, যাও, গুড বয়।
চল কেক কাটি।
এই মামা মামি আসছে, তাহলে আমরা একটা ফ্যামিলি ফটো হয়ে যাক একটা।
রাইসুল, তুমি ওইসব পরিষ্কার করছো কেন?
না, ওই ময়লা ছিল তো তাই পরিষ্কার করতেছি। আর ও শখ হয়েছে পরিষ্কার করতে, একটু করুক না, সমস্যা কি?
বাবা, তোমার ওটা মুছতে হবে না, তুমি এদিকে চলে আসো, ওটা পরিষ্কারই আছে, আসো।
এই চলো সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, তুমি এখানে কি করো? তুমি ওদিকে যাও, দূরে যাও।
কেন, কি সমস্যা?
ওর শরীর থেকে দুর্গন্ধ আসতেছে, এটা বুঝতেছিস না?
এসব কি হচ্ছে ভাইয়া?
কি হচ্ছে তুই বুঝতেছিস না? এখানে সবাই অনেক স্মার্ট, এক পশ লোকের মধ্যে আছে, ও কোথা থেকে বসতি এটা খেয়ে দেশে পুরো ছবিটা নষ্ট করে দিবে।
তুমি কিন্তু বেশি বেশি করতেছো।
আহ তর্ক করছিস কেন?
মামা, আতসীর মনে হয় জ্ঞান বুদ্ধি দিন দিন অনেক লোপ পাচ্ছে, ও বুঝতেছে না যে কার সঙ্গে কোথায় কিভাবে মিশতে হবে। ওকে একটু বুঝাও, একটু ক্লাসটা মেনটেন করা শেখাও।
আপনার যদি ভালো না লাগে আপনি চলে যান।
কি এই বস্তি খ্যাতটার জন্য তুই আমাকে এখান থেকে চলে যেতে বলতেছিস?
বাবা থামাও ওনাকে। রাইসুল ও কোথায় গেল?
এখানেই তো ছিল, হয়তো চলে গেছে।
এই স্বার্থপর দুনিয়ায় টাকা ছাড়া চলা অনেক কঠিন। যার টাকা আছে তার সম্মান আছে, যার টাকা নেই তার সম্মানও নেই। আমি অতসীকে ভালোবাসি, ওকে এতটাই ভালোবাসি যে ওকে ছাড়া আমার বেঁচে থাকাটাই কঠিন হয়ে যাচ্ছে। না আছে আমার কাছে ভালোবাসা, না আছে টাকা। ভালোবাসার মানুষ আর টাকা যদি জীবনে না থাকে, এই জীবনটাকে কি করব? কিন্তু আমি ছাড়া যে আমার মার এই দুনিয়া কেউ নেই।